লালন শাহের জন্মভিটায় নেই কোনো স্মৃতিচিহ্ন, হারিয়ে যাচ্ছে মরমী সাধকের ঐতিহ্য। মরমী সাধক লালন শাহের শৈশব কেটেছে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে, যেখানেই তিনি তার আধ্যাত্মিক গুরু সিরাজ সাঁইয়ের কাছে দীক্ষা লাভ করেন। হরিশপুর গ্রামে লালন সাঁইয়ের কোনো বংশধর এখন আর নেই। বংশীয় বসত ভিটাও বিক্রি হয়ে গেছে কয়েকবার। একটি মাত্র স্মারক দেয়ালিকা ছাড়া লালনের জন্মভিটাই নেই আর কোনো স্মৃতিচিহ্ন। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামেই জন্মেছিলেন মরমী সাধক লালন সাঁই। তার শৈশবও কেটেছে এই হরিশপুরে। এই পথে কোনো এক কালে চলেছেন লালন সাঁই, গুনগুনিয়ে গান গেয়েছেন তিনি এই পথে প্রান্তরে, এই নদীর ধারে, এই বটবৃক্ষের তলায়, যার স্মৃতি এখনও বহন করে চলেছে হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামের পথ প্রান্তর। দর্শক, আজকে দেখাতে চলেছি মরমী সাধক লালন সাঁইয়ের জন্মভিটার শেষ অবলম্বন বা স্মৃতিচিহ্ন সেই দেয়ালিকা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে থাকে। আজকের প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়েছে মরমী সাধক লালন শাহের জন্মভিটার ওপর। এই ভিডিওটিতে দেখবেন লালন শাহের জন্মভিটার শেষ স্মৃতিচিহ্ন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন। ঢাকা থেকে খুব সহজেই বাস যোগে ঝিনাইদহ যাওয়া যায়। ঢাকা থেকে রয়্যাল এক্সপ্রেস নামের একটি বিলাসবহুল বাস নিয়মিত যাতায়াত করে ঝিনাইদহ। নন এসি বাসের ভাড়া 650 টাকা আর এসি বাসের ভাড়া 1000 টাকা। গভীর রাতে ঢাকা থেকে রওনা দিয়ে খুব ভোরবেলা আপনি ঝিনাইদহ বাস টার্মিনালে নামতে পারবেন। ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে আরাপপুর মোড়ে যেতে হবে 10 টাকা বাস ভাড়া দিয়ে। আরাপপুর মোড় থেকে পুরান হাটখোলা যেতে হবে ইজি বাইকে মাত্র 5 টাকা দিয়ে। হাটখোলা গেলেই দেখবেন হরিণাকুণ্ডুর বাস দাঁড়িয়ে রয়েছে। বাসে উঠে পড়বেন, 1 ঘন্টার মতো সময় লাগবে আর ভাড়া নেবে 40 টাকা। আপনাকে নামিয়ে দিবে হরিণাকুণ্ডুর একতারা মোড়ে। হরিণাকুণ্ডুর একতারা মোড় থেকে 7 ব্রিজ ইজি বাইকে যাইতে পারবেন মাত্র 15 টাকায়। 7 ব্রিজ থেকে ইজি বাইকে বা ভ্যানে করে যেতে পারবেন মরমী সাধক লালন সাঁইজির জন্মভিটায়, ভাড়া নেবে মাত্র 10 টাকা।
হরিশপুরের আশেপাশে তেমন কোনো ভালো থাকার ব্যবস্থা নেই। রাত্রি যাপন করার জন্য আপনাকে অবশ্যই ঝিনাইদহ শহরে যেতে হবে। হরিশপুর বা ঝিনাইদহের আশেপাশে যে কোনো জায়গায় লোকাল হোটেলগুলোতে মাত্র 100 টাকার মধ্যে পেট পুড়ে খাবার খেতে পারবেন। লালন সাঁই ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামে পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক ছিলেন। ছিলেন অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক। তাকে বলা হয় বাউল গানের সম্রাট। বাউল সাধক লালনের জন্ম বাংলাদেশের কোথায় হয়েছিল তা নিয়ে রয়েছে বিতর্ক। লালন নিজে কখনো তা প্রকাশ করেননি। কিছু সূত্রে পাওয়া যায় লালন 1774 খ্রিস্টাব্দে 17 অক্টোবর তৎকালীন অবিভক্ত বাংলায় ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আবার কোনো কোনো লালন গবেষক মনে করেন লালন কুষ্টিয়ার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের অন্তর্গত ভাড়ারা গ্রামে জন্মেছিলেন। এই মতের সঙ্গে অনেকে দ্বিমত পোষণ করেন। বাংলা 1348 সালের আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকায় এক প্রবন্ধে লালনের জন্ম যশোর জেলায় ফুলবাড়ি গ্রামে উল্লেখ করা হয়। লালন ফকির জীবিকার জন্য হরিশপুরের দক্ষিণ পাড়ার ইনুকাজির বাড়িতে আশ্রয় নেয়। হিতকরী পত্রিকায় প্রকাশিত সংবাদ নিবন্ধে বলা হয়, লালন তরুণ বয়সে একবার তীর্থ ভ্রমণে বের হন। পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃত ভেবে পরিত্যাগ করে যে যার গন্তব্যে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষ লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। এরপর লালন মলম শাহের কাছে দীক্ষিত হন এবং কুষ্টিয়ার ছেউড়িয়াতে স্ত্রী ও শিষ্য সহ বসবাস শুরু করেন। গুটি বসন্ত রোগে একটি চোখ হারান লালন। ছেউড়িয়াতে তিনি দার্শনিক গায়ক সিরাজ সাঁইয়ের সাক্ষাতে আসেন এবং তার দ্বারা প্রভাবিত হন। তবে বিভিন্ন জায়গাতে লালনের বাড়ির কথা থাকলেও কোথাও কোনো বাড়ি বা বসত ভিটা বা অন্য কোনো স্মৃতিচিহ্ন নেই। শুধুমাত্র হরিশপুরে রয়েছে লালন শাহের সামান্য একটা পরিত্যক্ত বসত ভিটা আর একটি দেওয়ালিকা। যেই ভিটায় একসময় লালনের ঘর, আজ সেখানে তার কেবল একটি মাত্র দেয়ালিকা ছাড়া আর কিছু নেই। স্থানীয়দের দাবি, লালনের বংশধর আর কেউ বেঁচে নেই। বিক্রি হয়ে গেছে লালনের বংশীয় জায়গা কয়েকবার। হরিশপুর গ্রামে লালনের স্মৃতি বাঁচিয়ে রাখতে সরকারি উদ্যোগে লালন একাডেমি মাধ্যমিক বিদ্যালয় গড়ে তোলা হয়। এই বিদ্যালয়ের সামনের জায়গা লালনের গুরু সিরাজ সাঁইয়ের বসতভিটা। এখন সেখানে সিরাজ সাঁই ও তার স্ত্রীর সমাধি রয়েছে। পাশে লালন একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের বারান্দার সামনে রয়েছে লালনের এক শিষ্যের সমাধি। এছাড়া এই গ্রামে রয়েছে মরমী সাধক লালনের আধ্যাত্মিক শিষ্য পাঞ্জু সাঁইয়ের সমাধি।
তবে হরিশপুরের মানুষও মানতে চান না এখানে লালনের বাড়ি ছিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, আপনার বাসা কোথায়?
এই যে বাসায় কিনে যে
এই এখানে না? আচ্ছা, এই পাশে যে জায়গাটি দেখছি, আমরা বলে থাকি যে লালন শাহের বাস্তবিটা, এটা সম্পর্কে আপনার কি ধারণা?
এখন আমি এটা সঠিক জানিনি আর কি। এখন লালন স্যার ভিটিয়ে কি কার ভিটিয়ে তা সবার শোনা নেই, আমি জানো না। এখন শুনছি যে লালন স্যার বাস্তব বাড়ি,
কিন্তু আগে শুনেন নাই?
আগে শুনিনি,
তা এটা যদি লালন শাহের বাস্তবিটা হতো তাহলে তো আপনি ছোটবেলা থেকে শোনার কথা ছিল।
ছোটবেলা শোনার কথা ছিল।
তার মানে বিষয়টা হচ্ছে এটা যে লালন শাহের বাস্তবিটা, এর কোনো ভিত্তি নাই, এরকম তো?
হ্যাঁ।
সিরাজ শাহের বংশধরের মতে লালন এখানে জন্মগ্রহণ করেননি, কুষ্ঠরোগে আক্রান্ত হওয়াতে পরিবারের লোকজন তাকে এখানে ফেলে গিয়েছে। এই জায়গায় একটা বটগাছ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই বটগাছের এখানেই লালন শাহ ভেসে আসছিল।
না ভেসে না, থুয়ে যায়।
ভেসে তো?
ওই পক্স অবস্থা ছিল, ওই ঘাটা শহরতে এখানে গাছের শিগড়ের মধ্যে ওই কলার পাতার পর থুয়ে কিরাতে থুয়ে গেল ওই পাওয়া এখানে রেখে না ভাসে না, না না ভাসে ওই কুষ্টিয়ারা কয়, কুষ্টিয়ারা কয়।
হ্যাঁ, এখানে রেখে গিয়েছিল, ভেসে আসেনি। কিন্তু অনেকে বলে যে ভেসে আসছে, কুষ্টিয়া রাখে। হ্যাঁ, মূলত এখানে রেখে গেছিল, এখান থেকে।
সিরাজ বাসা বাড়ি এইটা ছিল, ওখান থেকে সাধকরা তো গাছতলায় বসে সকালে বিকালে নদ নদীর ধারে বসে নিরিবিলি নির্জনে তারা এই কথা মতাগুলো বলে ধ্যান তপস্যা খেয়ালে থাকে।
হ্যাঁ
এসে দেখে যে ওই বাচ্চা ঘালা বাচ্চা দেখে উনি আবার নিয়ে গিয়ে ওনার পরিবারের কাছে সিরাজ সাহেব ওখান থেকে
হ্যাঁ, সিরাজ শাহ। আচ্ছা, মানে লালন শেষমেশ হলো সিরাজ শাহের পরিবারে পরে বাড়িতে।
লালিত পালিত করল।
হ্যাঁ
উনি দরবেশ মানুষ ছিলেন, মহামানুষ, পক্ষ তো দাগ দুঃখ থাকলো না, বেশ সাবালক হয়ে গেল।
হ্যাঁ
হয়ে যাওয়ার পরে বিদায় করে দিক গেলে বললো যে আমি তখন কান্দা ধরল।
হ্যাঁ,
ছোটবেলার ইতিহাস তো সে জানে না, বেহুশ কালে এলে গিয়ে কিন্তু পালিত হয়েছে।
না, হুম
বলে যে আমি যাবো না, বাপ মা কোনোদিন সন্তান ফেলে দেয় আর এক জায়গায়, আপনারা তাড়িয়ে দিচ্ছেন,
হুম, মানে সিরাজ শাহ চলে যেতে বলছে কিন্তু যায়নি।
যাচ্ছে না।
হুম,
পরে ওই জায়গায় থাকলো, থেকে লালিত পালিত হয়ে গুরু কাজের শিক্ষা বিধান সব কিছু গুরু শিক্ষা নেওয়ার পরে উনি যখন নামি দামি হয়ে গেল, সিরাজ শাহ বিদায় করে দিল।
গুরু শিক্ষা নেওয়ার পরে আস্তে আস্তে ফকির হয়ে গেল। হ্যাঁ
দুই গুরু শিষ্য তো এক জায়গায় থাকে না বেটা, এখান থেকে বিদায় করে দিল।
হ্যাঁ,
যে তো সিরাজ যে একটা আশা ছিল হাতে, আর একটা ঝোলা দিয়ে দিল, বললো যে বেটা তুই চলে যা, যেখানে যে হাঁটতে হাঁটতে যে বেলা ডুববে সেই জায়গায় তোর আখড়া বাড়ি হবে, সেখানে স্থান নিবি তুই, আর সরবি না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই কুষ্টিয়ার সেউড়াতে মলম কারিগরের বাড়ির ওখানে জঙ্গলে যাইয়ে উনি স্থান নেয়।
তার মানে ওই ঝোলাটা নিয়ে হাঁটতে হাঁটতে ওই ছেউরিয়াতে গিয়েই তার সন্ধ্যা হয়।
ঝোলার আশা সাধু ওই জায়গায় তার।
হ্যাঁ, নিয়ে ওখানে গিয়ে হলো সন্ধ্যা হয়। জন্মস্থানের মতো লালন শাহের ধর্ম নিয়েও রয়েছে বিতর্ক। জীবদ্দশায় তিনি নিজের ধর্ম পরিচয় কারো কাছে প্রকাশ করেননি। তার ধর্মবিশ্বাস আজও একটি বিতর্কিত বিষয়। বাংলা 1348 সালের আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকায় এক প্রবন্ধে লালনের জন্ম মুসলিম পরিবারে বলে উল্লেখ করা হয়। আবার ভিন্ন তথ্যসূত্রে জানা যায় লালনের জন্ম হয়েছিল হিন্দু পরিবারে। দর্শক, লালনের জন্ম কোথায়, কোথায় তার পিতৃ পরিচয়, কোথায় তার পিতৃভিটা, এ বিষয় নিয়ে আমাদের তেমন কোনো আগ্রহ নেই। আমরা যে লালন শাহকে পেয়েছি, যার কর্মকে পেয়েছি, পেয়েছি হাজার হাজার গান, হাজার হাজার শিষ্য। এই লালন থেকে শিক্ষা নিয়ে আমরা মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে ভজতে শিখব। কারণ লালন শাহ বলে গেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দর্শক, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।